আমরা এখন যাব হারউইচ পোর্টের উদ্দেশ্যে, নর্থ সি পাড়ি দিয়ে ইউকে থেকে নেদারল্যান্ড যাওয়ার জন্য। কিন্তু বাসশুদ্ধ ট্যুরিস্টদের গণদাবিতে লর্ডস ক্রিকেট গ্রাউন্ড বাইরে থেকেই একটু দেখে নেবার জন্যে বাস এখন লর্ডসের ইস্ট গেটের পাশ দিয়ে চলেছে। মহিলা ক্রিকেটের একজন অগ্রণী ব্যক্তিত্ব এবং ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক ব্যারনেস র্যাচেল হেহো ফ্লিন্টের সম্মানে এই গেটটির নামকরণ করা হয়েছে। হোম অফ ক্রিকেট নামে পরিচিত লর্ডস ক্রিকেট গ্রাউন্ড। সতেরোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত লর্ডস এর আগে অন্য দুটি জায়গা থেকে বর্তমানে এই জায়গায় এসেছে আঠেরোশো চোদ্দো সালে। মেরিলিবোন ক্রিকেট ক্লাবের হেডকোয়ার্টার ও হোম গ্রাউন্ড এই লর্ডস গ্রাউন্ড। ভিক্টোরিয়ান আমলে ক্রিকেট খেলাকে জনসাধারণের কাছে জনপ্রিয় করে তোলার পথিকৃৎ W G Grace Memorial Gates. M C C সদস্যদের জন্য লর্ডসের প্রধান প্রবেশদ্বার এটি। এই গেটের সামনে বাস কিছুক্ষণ দাঁড়ালো। ক্রিকেটের তীর্থক্ষেত্রকে নমস্কার জানিয়ে আবার আমাদের যাত্রা শুরু হলো।
Stenaline cruise.
পৌঁছে গেলাম আমরা হারউইচ পোর্ট, লন্ডন থেকে যা একশো চল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে। ওই দূরে যে জাহাজ দাঁড়িয়ে, তাতে উঠে আমরা চলে যাব নেদারল্যান্ডস বা হল্যান্ড।
হ্যাঁ।
লেখা আছে কানেক্টিং Europe.
সো এইটা
পোর্টের আকাশে সূর্যাস্ত। এখন সময় সন্ধে সাড়ে আটটা। হারউইচ পোর্টে দাঁড়িয়ে আছি,
ওই তো জাহাজটা কি বিচ্ছিরি দেখতে।
জাহাজের পেছন দিয়ে সানসেট দেখছি, কি সুন্দর।
কি গো? হুম।
এই আমাদের জাহাজের ক্রুজ এখানেই হবে, stenaline cruise. এটা হচ্ছে স্টেনা ব্রিটানিকা, ব্রিটেন থেকে যেটা নেদারল্যান্ড যায়। ওই আমাদের বাস, এটাই আমাদের সমস্ত Europe ঘোরাবে। হ্যাঁ, সারি সারি এই যেসব গাড়ি দাঁড়িয়ে আছে, এদেরই সঙ্গে আমাদের বাসও উঠে যাবে জাহাজের মধ্যে।
ইন্ডিয়ান বানানোর, কিন্তু মাঝে মাঝে একটা জিনিস বানায়।
জানিয়ে দেওয়া হলো গ্রুপের জন্য ইন্ডিয়ান খাবার বানানোর কথা থাকলেও এরা ঠিকঠাক বানাতে পারে না, কাজেই আমাদের খাবারের অবস্থা যে করুণ হবে আগে থাকতেই বুঝে গেলাম।
না, এখানে অ্যাকচুয়ালি মানে গ্রুপের জন্য অ্যারেঞ্জমেন্ট আলাদাভাবে হয়, ওরকম কোনো ক্যাটার মানে সিস্টেম ওদের নেই।
কিছু খাবো না।
লোকেরা যারা এমনি যায়, দেখবেন যারা গাড়ি নিয়ে যাচ্ছে তারা যে যার ওখানে অর্ডার করে ফিশ অ্যান্ড চিপস বা ওই জাতীয় জিনিস খায়।
জাস্ট ঢুকলো।
আমাদের বাস এবার ধীরে ধীরে জাহাজের দিকে যেতে শুরু করলো, একদম উঠে যাবে জাহাজের অভ্যন্তরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাগগুলো রুমে রেখে চটপট নিয়ে যেন চলে আসে, দেরি না করে। ব্যাগগুলো রেখেই যেন চলে আসে। রুমে ব্যাগগুলো রেখে আসে, হ্যাঁ, অসুবিধা নেই, কারণ ব্যাগ নিয়ে আসলে এখানটা হচপচ হয়ে যায়।
টেন্থ ফ্লোরে আমাদের রুম দেওয়া হয়েছে। আমরা লিফটে করে এখন সেদিকেই উঠছি। রুমে মালপত্র রেখেই আমরা নেমে এলাম নিচে নাইন্থ ফ্লোরে ডিনারের উদ্দেশ্যে, কিন্তু এসে দেখি তখনও এদের রেডি হয়নি। এই ফাঁকে আমরা জাহাজটা একটু ঘুরে দেখে নিলাম। নিচে রয়েছে নানান ধরনের শপস, এগুলো ডিউটি ফ্রি। এরপরে রয়েছে নানা রকমের রেস্টুরেন্ট। আমরা এসব ছাড়িয়ে চললাম সমুদ্র দেখার উদ্দেশ্যে ডেকে। একের পর এক গাড়ি সব উঠে আসছে জাহাজের ওপর। মোট দুশো তিরিশটি গাড়ি নাকি উঠতে পারে জাহাজে। বিশাল এই জাহাজের ডেকের ওপর দিয়ে আমরা একদিক থেকে আরেক দিকে যেতে লাগলাম। জাহাজ এখনো পোর্টেই দাঁড়িয়ে রয়েছে, তাই আমরা সমুদ্রের দর্শন খুব ভালোভাবে পেলাম না এবং অন্ধকার হওয়ার কারণে কিছুই পরিষ্কার বুঝতে পারলাম না।
দু হাজার নয় সালে চালু হওয়া এই জাহাজটি বারোশো প্যাসেঞ্জার নিয়ে পারাপার করে। ব্রিটেন থেকে যেটি হল্যান্ড যায় তার নাম স্টেনা ব্রিটানিকা, আবার হল্যান্ড থেকে যেটি ব্রিটেনে যায় তার নাম স্টেনা হল্যান্ডিকা। চৌষট্টি হাজার টন ওজনের এবং সাতশো সাতাশি ফুট লম্বা এই জাহাজটিতে পাঁচশোটির ওপর কেবিন এবং পঁচাশি জন ক্রু আছে। এছাড়া cinema hall, gaming zone, casino, coffee bar, wine bar, বেশ কয়েকটি ডিউটি ফ্রি শপস ইত্যাদি রয়েছে। চলে এলাম ডিনারের জন্য।
ডিম মনে হচ্ছে।
ভাত আর অদ্ভুত কিছু তরকারি দিয়ে ডিনার সেরে রুমে এলাম। ঘরে সিঁড়ি লাগানো বাঙ্ক বেড, একপাশে একটি সোফা আর সামনে একটি ঘষা কাচের আয়না কি জানলা বুঝতে পারলাম না। বেডে কম্বল, বালিশ, টাওয়েল সব কিছু যথাযথ। একপাশে আয়না, ছোট অ্যাটাচড ওয়াশরুম, বেসিন, কমোড, স্নানের জায়গা সমস্তই ঠিকঠাক। এক রাত্রি থাকার জন্য যথেষ্ট। পরের দিন সকাল ব্রেকফাস্টের জন্যে চলে এসেছি ব্রেকফাস্ট এরিয়ায়। আমাদের জাহাজও এখনই ভিড়বে হল্যান্ডের পোর্টে। ব্রেকফাস্টের চেয়েও এখানে কিন্তু আকর্ষণ বেশি সমুদ্র দেখার, যদিও এবারে ব্রেকফাস্ট কিন্তু মন্দ হলো না।
কাঁচে ঢাকা বিরাট উইন্ডোর পাশে চলে এলাম। সমুদ্রের বুক চিরে তরতর করে এগিয়ে যাচ্ছে আমাদের জাহাজ। দূরে দেখা যাচ্ছে হল্যান্ডের পোর্ট আর বিখ্যাত সেই হল্যান্ডের সারি সারি উইন্ডমিল। যদিও এগুলো প্রাচীন নয়, সবকটি আধুনিক। সপ্তদশ শতাব্দী থেকে হল্যান্ডে উইন্ডমিল আধিপত্য বিস্তার করে, আর এখন এগুলি তো বিশ্বখ্যাত আইকনে পরিণত হয়েছে। কাল রাতের মতোই আবার চলে এলাম ডেকে। এবার নিশ্চয়ই দেখতে পাবো সমুদ্রকে প্রাণ ভরে।